পয়লা আপনে মা বাপরে রেসপেক্ট করইন, আওলাদর সিদ্ধান্ত আপনে বাবায় মানা লাগবো। শরীয়তে কর আপনার ফুয়া যখন বালিগ হয়, আপনে বাবার দায়িত্ব অইলো ডাক দিয়া নিয়া। আপনার ফুয়া যখন বড় শরীরালা অই যিবো গিয়া, বড় মুখালা অইবো, বড় চউখালা অই যিবো গিয়া, মাঝে মাঝে দামি ঘড়ি লাগায়, মাঝে মাঝে বড় আইফোন লইয়া ঘুরাফিরা করে। শরীয়তর মাসলা অইলো ফুয়ারে ডাক দিয়া নিয়া জিকার করো, রে বাবা, তুমারে কইয়ার, তুমি এখন বড় অই গেছো, বালিগ অই গেছো, বিয়ার সম্মতি দিতাম, তুমার লাগি একটা কইনা বেটি চাইছি, তুমি বিয়া করতায় নি? অউ হেরে দিয়া যুবক ভাইরে কইয়ার, 18 অউক আর 20 বছর অউক, আর তলেদি কল্লা দিয়া তুইন হা জানাই, কারণ মনো করলে যত আগে তুইন বিয়া করবে, তত আগে এই জমিনো গুনার থাকি তোরে বাঁচাইতে পারবে। কও সুবহানাল্লাহ। শরীয়তর মাসলা, বাপে জিকার করো না। সৈয়দ মাহমুদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া, উনার বাবার একটা, "बाबा, मैं तो बड़ा हो गया, मैं निकाह करने का मन चाह रहा है, अगर आप इजाज़त दीजिए तो मैं निकाह करूंगा इंशाअल्लाह।" ফুয়াইয়া বাপরে কইছে, আমরা কইবা রে, চিন্তা করিস না, 2টা বছর অপেক্ষা কর, বেঙ্গালুরু থাকি আইলেউ তোরে লইয়া যাইমু গিয়া। বলা না নি? আর বাদে যে সময় সোশ্যাল মিডিয়াত কান্দ, কানাডার মানষে দেখিয়া হা হা রিয়েক্ট দের, বাংলাদেশর মানষে হা হা রিয়েক্ট দের, আর তুমার লগর টুন্ডায় কর দে ভাই, তুই যেলা বাঁশ খাইছস, আমি ওলা বাংলাদেশো বইয়া বাঁশ খাইছি। বলা না নি? তো শরীয়তে কর, বাপে ফুয়ারে আগে ডাক দেও। আমরা মুরব্বি অকলে একদিন ডাক দিছলায় নি? কিতারে যুবক ভাইয়াইন, একদিন জিকার করছলা নি তুমরারে? এ আল্লাহ রে ভাই, ডরাইয়া কইতরা নাই। না, শরীয়তর মাসলা। কারণ এক জিনিস ইয়াদ রাখবা, মুফাসসিরিনে কেরাম অকলে কিতাবো লেখতরা, মা বাপে হুরুতারে ফ্রি মাইন্ডে সময় দিতায়, মাঝে মাঝে হুরুতার সিদ্ধান্ত হুনতা, তার মনর কথা অখান আপনারে শেয়ার করার সুযোগ আপনে দিতা তারে। ফ্রি মাইন্ডে মাঝে মাঝে তার কথা, মনর কথা অখান আপনারে শেয়ার করো, নতুবা ইগিয়ে আত্মহত্যা করবো, নতুবা ইগু আউট অফ লাইন অইবো। এরলাগি আপনে মা বাবার দায়িত্ব নরমালিটি ব্যবহার করউক্কা মাঝে মাঝে। আর তার মনো কিতা আছে অখান উকাড়ইন আপনে, উকাইয়া আপনে, এরলাগি মাঝে মাঝে আপনে তারে লইয়া সফর করউক্কা। আল্লাহর সৃষ্টি জগতর মখলুক তারে দেখাউক্কা, সৃষ্টি জগত অখান দেখাউক্কা মাঝে মাঝে। ও আপনে গাড়ি রিজার্ভ করিয়া বারউক্কা, পার্কো না গিয়া বিভিন্ন এলাকা ঘুরাউক্কা, তার লগে মজার মজার মিষ্টি মিষ্টি ওলা কিছু শরীয়ত সম্মত গফ করউক্কা, যাতে তার ভিতরে অছুন বমি করিয়া তুমারে কয়। এতে বুঝবায় বা এগু ক্যান্সার বেমারি, না ডায়াবেটিস বেমারি, না প্যারালাইসিসর বেমারি, না টাইফয়েড রোগী।
শরীয়তে কর। এখন আপনার ফুয়ায় আপনারে রেসপেক্ট করতো নায়, তো আপনার দোষ আছে। এখন আমি যদি সময় লাগে, তে লম্বা সময়র কাম। ইটা এটা বিষয় দেব অইছে অত খান, ইটা সারা লইয়া দিব, ইটা আস্তা রাইতকুর কাম। লাগি খালি সংক্ষেপ সংক্ষেপ মারিয়া যাইয়ার। লাগি মুরব্বী অকলে পয়লা হুরুতারে কিছু সিদ্ধান্ত সময় অখান দিও, ফ্রি মাইন্ডে। ইলা যদি হে কুনু টুন্ডিরে পছন্দ করিলায়, টুন্ডি বুঝইন তো? হেতি, হেতি বুঝইন তো? হ্যাঁ, এরকম যদি আপনার ছেলে কুনু হেতিরে পছন্দ করে, আপনে জাগাত যাউক্কা, বিয়ার প্রস্তাব দিয়া তার মাল তারে সমঝাউক্কা। কইবা, "কেনে হুজুর, অইতো নায়, ফারিলিমু, খাটিলিমু।" তো আপনে ফারিবা খাটিতে খাটিতে, হে তো বেঙ্গলোর লইয়া দৌড় তুলি। মাতলা না নি? তো যখন হে বাগাইয়া লইয়া গেল, সম্মানটা তার কমলো না আপনার কমছে? মানষে জিকার করবা, "ও আব্দুস সত্তারর ফুয়া কইন না, ও আব্দুস সত্তার কইন পয়লা।" আব্দুস সত্তার অখান কইয়া বাদে ফুয়া কইন না নি? বলে, "কার ফুয়া লইয়া গেছে?" বলে, "আব্দুস সত্তারর ফুয়ায়।" "কার ফুড়ি বাগিয়া গেছে?" "আব্দুর রহিমর ফুড়ি।" না কইছইন রহিমা খাতুন গেছে। রহিমা খাতুন কইলে ইগাত রহিমা খাতুনর অভাব আছে? আব্দুস সত্তারর অভাব আছে নি? তখন বুঝবা যে শরীয়তে যেখান কর ওখান মানইন। আপনার ফুয়ারে ফুড়িরে সময় দেইন, ইনশাআল্লাহ ফ্যামিলির থাকি কুনুদিন ফাটল আইতো না। আইজ আমরার ভাই ভাই মিল নাই, আইজ আমরার বাপে ফুয়া মিল নাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে জমিনর মধ্যে ঘোষণা দিয়া কইয়া গেলা, কিয়ামতর আগে অলা কিছু আলামত অকল তুমরা জমিনো পাইবায়। ফুয়ায় বাপরে ফিটিবো, ফুড়িয়ে মারে জমিনর মধ্যে ফিটিবো। বাপে ফুয়ায় মিল থাকতো নায়, মায় ফুড়িয়ে মিল থাকতো নায়, স্বামী স্ত্রী মিল থাকতো নায়। আমি নবীয়ে কইয়ার, ই জাতর জিন্দেগি যখন তোমাদের সামনে আইযিবো গিয়া, এতে মনো করিও কিয়ামত আর বেশি দূরে নাই। কউন নাউযুবিল্লাহ। আইজ হাজারো ফুয়াইন্তে মার শরীলো আত তুলইন, হাজারো ফুয়াইন্তে বাবার শরীলো আত তুলইন রে ভাই। ও বড় হাইলাকান্দির যুবক অকল, আল্লার কসম খাইয়া কইয়ার, পৃথিবীর জমিনো নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা, পৃথিবীর জমিনো স্বার্থহীন ভালোবাসনেওয়ালা যদি দুইজন মানুষ জমিনো খুঁজাও, এক নম্বর পাইবায় কলিজার টুকরা মা, আর দুই নম্বর পাইবায় বাবা। এই দুইও মানষে তুমারে ছোট কাল থাকি বড় জমিনর মধ্যে করছইন রে ভাই, জমিনো কুনুদিন কুনু স্বার্থ চাইছইন না, কও ঠিক কি না? বিশ্বনবী বলেন, কুনু মুসলমানে যদি তার মার শরীলর মধ্যে আত তুলিলায়, বাবার শরীলর মধ্যে আত তুলিলায়, ইগু জমিনো বেইজ্জত অইবো, গজব পড়ি আল্লায় ইগুরে ধ্বংস করবা, জমিনর রিজেক আল্লায় কমাইবো, হায়াত আল্লায় কমাইবো, আর জমিন থাকি যখন যাইবো, বেইজ্জত অইয়া যাইবো। কও নাউযুবিল্লাহ।
ইলাজকুড়ির কুনু যুবকে নিজর মা থইয়া, বাবা থইয়া, বিয়া করিয়া বেটি লইয়া হাইলাকান্দি টাউনো যারায়, লালা বাজারো যারায়, আলগাপুর বাজারো বাড়াটি ররায়। ও যুবক, তুমারে আমি জাবির হুসাইনর জীবন থাকি কইয়ার। আরে ভাই, আমার বাড়ির মধ্যে অউ মানুষটারে জিকার করে একলা ইনকাম আমি করি, এর বাদেও আল্লায় কেউরর সামনে মাথা নত করায় নাই, আজ পর্যন্ত করছে না, কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচিমু আশা করি আর জীবনে করতো নায়। অউ দোয়াখানতা আল্লার আদালতো করিও। মারে খাওয়াইলে কমে না, বাবারে খাওয়াইলে কমে না, বইন আর বাগনিরে খাওয়াইলে কমে না। ভাইয়াইন যতদিন তুমার ঘরো খাইবা, অতদিন আল্লার রহমত বেশ বেশ অইয়া তুমার বাড়িত আয়। মা বাপ যতদিন তুমার মাঝে খাইয়া দাইয়া বড় অইন দেওয়ায়, অতদিন আল্লার রহমতর ভান্ডার, বরকতর ভান্ডার তুমার ঘরো ঢুকে। আর যেদিন তুমার টুন্ডির কথা হুনিয়া, তুমার বউর কথা হুনিয়া রে ভাই, যেদিন মারে বাড়িত থইয়া, বাবারে বাড়ির মধ্যে থইয়া, হাইলাকান্দিত আলগা খারায়, বাড়াটিয়া ররায়, বাউটার মতো জিন্দেগি কাটারায়, মনো করিও তুমার হায়াতও আল্লায় মোহর মারি দিছে, তুমার রিজেকও আল্লায় মোহর মারছে। তুমার জিন্দেগি থাকি যখন তুমি যাইবায়, বেইজ্জত অইয়া জমিন থাকি বিদায় নিবায়। নাউজুবিল্লাহ। এর লাগি মা বাপর লগে ব্যবহার করতায় বালা। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আমি আল্লার পক্ষ থাকি চূড়ান্ত ফয়সালা, আমি আল্লার থাকি সিল মোহর মারা ফয়সালা অইলো, তুমার মার লগে বাবার লগে অলা ব্যবহার তুমি জমিনো করো, যে ব্যবহারে তুমার মা বাবা জমিনো শান্তি পাইন। সুবহানাল্লাহ। আরে ভাই, নবীজির জমিনো মা পাইলা না, নবীজির জমিনর মধ্যে বাবা জমিনর মধ্যে পাইলা না। নবীজি তান দুধ মা হযরতে হালিমা তাইফর মাঠ থাকিয়া মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে যাওয়ার লগে লগে নবীজিয়ে মিম্বরো দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম অকলর সামনে নসিহত করতরা। শরীলর মধ্যে ফেস্তা কাপড়, ময়লাওয়ালা কাপড়, একজন বুড়ি মা বিশ্ব নবীজির খেদমতো গেলা। সাহাবায়ে কেরাম অকলে নাক ডিফা দিয়া সাইড লাগি লাগি হরিয়া বইতরা। নবীজিয়ে মিম্বর থাকি দাঁড়াইয়া নিজর শরীর মুবারক থাকি চাদর মুবারক খানতা বিছাইয়া রে ভাই, মসজিদে নববীর সামনাখানো বিছাইয়া দিয়া কইলা, "মা, আপনি বসেন।" ছেলে আর মার মধ্যে কথাবার্তা অইলো। বৃদ্ধ মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া চলে গেলেন। সাহাবায়ে কেরাম অকলে আরো কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এই বেটিরে দেখি আমরা নাক টিপা দিয়ার, বেটি বড় গরিব লেতরা, মগর আপনে দেখলাম আপনার চাদর মুবারক কান্তা মসজিদে নববীত বিছাইয়া আপনে বইবার সুযোগ কান্তা দিলা, অউ মহিলার পরিচয় কি আমরা জানতে পারি?" নবীজিয়ে ফরমাইন রে সাহাবায়ে কেরাম, আমি নবীজিয়ে জন্ম অওয়ার পরে আমার মা জননীর দুধ পান করার সুযোগ হয় নাই। অউ যে বৃদ্ধ মহিলা মা তুমরা দেখরায়, এন দুধ পান করি করি আমি জমিনো বড় অইছি।
এই নিয়া থাকলা আমার কলিজার টুকরা মা জননী হযরতে হালিমাতুস সাদিয়া, যার দুধ পান, বড় দুধ পান করি করি আমি বড় হইলাম। আবার মারে আমি এই জন্য জমিনো রেসপেক্ট করিয়ার, শ্রদ্ধা করিয়ার। জমিনের মধ্যে ভালোবাসনেওয়ালা যদি কোনো জাত থাকে, অউ জাতর নাম অইয়া থাকলা মা। কও সুবহানাল্লাহ। আরে ভাই, কেনে অত অহংকার করস? কোন জাগার মধ্যে এত বেটাগিরি বড়াই জমিনের মধ্যে কররে রে ভাই? বেঙ্গালুর থাকি, চেন্নাই থাকি যখন বাড়িত রওয়ানা দেস, কল করিয়া যখন মারে কস, "মা, আমি বাড়ির মধ্যে আইয়ার", রাস্তার মধ্যে যখন নেটওয়ার্ক চলে যায়, তোর মোবাইলের মধ্যে চার্জ থাকে না, নেটওয়ার্ক চলে যায়, ঘর থাকি মায়ে বারবার গিয়া তোর ছোট ভাইরে কইন একবার কল করিয়া দেখ, বড় ভাইরে কইন একবার তা কল করিয়া দেখ, আমার জাদুমণিটা কোন জাগার মধ্যে আইছে। যখন সারায় ফোন করিয়া দেখইন কলটা ঢুকের না, মায়ে পাগলর মতো একবার ঘরো যাইন, আর একবার বারান্দাত আইন, আর একবার ঘরো যাইন, আর একবার উঠানো আইন, আর একবার উজু করিয়া মুসল্লার মধ্যে বইয়া চকুর পানি ফালাইয়াও কথা কইন, "আল্লাহ, আমার জাদুমণিগু চেন্নাই থাকি রওয়ানা দিছে, আমার জাদুমণিটা বেঙ্গালুর থাকি রওয়ানা দিছে রে দয়াল। আমার জাদুমণিগুরে যত সময় পর্যন্ত আমার বুকুত আনিয়া দিছ না, অত সময় আমি শান্তি অইতাম নায়।" কও সুবহানাল্লাহ। আরে ভাই, আমার জীবনর কথা কইয়ার, বাংলাদেশর জমিনো চলে গেলাম, আমার মোবাইলো নেটওয়ার্ক নাই, কিচ্ছু নাই, ডাটা অন থাকতো, প্রোগ্রামর কারণে মা পাগল অই যিতা, কান্দিতা। ভিডিও কল যখন করলাম, মা আও ডাকাইয়া কান্দিয়া কইন, "রে জাদুমণি, তুমি যেখানো থাকো মোবাইলর ডাটা অন করিও, কারণ তুমার লগে না মাতিলে আমি মা শান্তি থাকি না।" কও সুবহানাল্লাহ। ও মা রে ভাই, তোর মা যেদিন তোর ঘর থাকি বারইয়া কবরর জিন্দেগি যাইন গিয়া, আর রুমর মধ্যে গিয়া দেখিস বিছানা লাগাইল, যে বিছানাত গেলে পানি লইয়া যাইতে, মায়ে মাঝে মাঝে গলা কি দিতা, ডাক দিতা রে ভাই। অউ রুমর মধ্যে ঢুকার বাদে যখন মা নামক নিয়ামতটা দেখতে পাইতে নায়, সারাটা জিন্দেগি তাবড়াইয়া তাবড়াইয়া মা মা কইয়া চিৎকার দিস, অউ মায় আর কিয়ামত পর্যন্ত জবাব দিতা নায়, কও ঠিক কি না? আরে যুবক ভাইয়েরা, আল্লায় শরীর খান্তা বড় বানাইয়া দিছে, তুমি টেনশন করিও না। মা বাপ বৃদ্ধ অইলে খাসির যন্ত্রণা বাড়ে, মা বাপ বৃদ্ধ অইলে হার্টর বেয়ারাম বাড়ে, মা বাপ বৃদ্ধ অইলে এনার্জি শরীলর মধ্যে কমি যায়। ই যন্ত্রণা দেখিয়া তুমি বিরক্ত অইও না। তুমার মা নামক নিয়ামতর লাগি তুমি দোয়া করিও, কারণ আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়র মধ্যে ওহী আনতে চলে গেলেন। আল্লায় ধমক দিয়া কইল, "ও নবী মুসা আলাইহিস সালাম, আইজ থাকি আর বেটাগিরি আর তকব্বুরি আমার সামনাখানো তুমি করিও না। আমি আল্লায় আমার রহমত থাকি তুমারে বঞ্চিত করমু।" নাউযুবিল্লাহ। নবী মুসায় চকুর পানি ফালাইয়া ফরমাইন, "আল্লাহ, এতদিন তোমার সামনাখানো আইলাম রে দয়াল, কত উল্টা পাল্টা করলাম, একটা দিন তুমি ধমক দিলায় না, কুদাম দিলায় না। আজকে তোমার সামনাখানো আওয়ার লগে লগে কেন কুদাম দেরায়? আল্লায় লগে লগে ফরমাইন রে নবী মুসা আলাইহিস সালাম, এতদিন তুমি ঘর থাকি বারোই আইতে তোমার বৃদ্ধ মা জননী জমিনো জীবিত আছলা, তোমার মায় তোমারে ঘর থাকি বার করিয়া দিয়া, তোমার মায় আমার আদালতো দোয়া করিয়া কইতা, আল্লাহ, আমার মুসা গুতা বড় পাগল, আমার মুসা গুতা বড় গরম, ইগে যুদি কুনু উল্টা পাল্টা তোমার শানর মধ্যে করিলায়, আমি মায় তোমার কাছে মাফ চাইয়ার, আমার নবী মুসারে তুমি কষ্ট দিও না। ও নবী মুসা, তোমার মায় তোমার লাগি দোয়া করতা, আমি তোমার বায় বেজার অইতাম না। আইজ ঘর থাকি বারোইয়া তুমি রাস্তার মধ্যে রওনা দিছো, তোমার মা দোয়া করনেওয়ালা মা জননী নাই, মানে তোমার বায় আমি মায়ার নজরে তাকাইবার মতো কিচ্ছু নাই। এ মায় বারবার দোয়া করিয়া তোমার বিপদ কাটাইতা। ও মা, তুমি কবরো থইয়া আইছো, এর লাগি আমি আল্লায় তুমি নবী মুসারেও ধমক দিয়ার, আইজ থাকি বেটাগিরি আর তকব্বুরি করিও না, আমি আল্লায় তোমারে ছাড়িয়া দিতাম নায়। কও নাউযুবিল্লাহ। এ বড় হাইলাকান্দির যুবক ভাইয়াইন, একটা বার মা থাকতে ঘরর মধ্যে আনা খাইয়া তুমি হুতিয়া দেখিও, মায় বারবার তোমার রুমর মধ্যে গিয়া কইবা রে দাদু, রাত্রিবেলা সামান্য খাইয়া ঘুমা, কারণ রাত্রে যুদি এক কামড় না খাস, একটা চড়ার মাংস জমিন থাকি কমি যায়। তোর কলিঞ্জার টুকরা বিবিয়ে একবার কইব, দুইবার কইব, তিনবার ঘুমাইব। তোর ভাইয়ে বইনে একবার কইবা, দুইবার কইবা, তিন নম্বর বার ঘুমাই দিবা রে ভাই। মগর সারাটা রাইত কলিঞ্জার টুকরা মা জননী একবার নিজর বিছনার মধ্যে আইবা, আর একবার তোর দরওয়াজার মধ্যে গিয়া কইবা রে জাদুমণি, আমি মায় যুদি কুনু ভুল করিয়া থাকি মাফ চাইয়ার, এর বাদেও কইয়ার সামান্য খানি তুই খাইয়া তুই রাত্রিবেলা ঘুমা, কারণ রাইত না খাইলে তোর শরীলর মাংস কমি যায়। আমি মায় তোমারে কইয়ার সামান্য খাইয়া তুমি ঘুমাও। ও মা নামক নিয়ামতটা যখন জমিন থাকি যাইব রে ভাই, এদিন বুঝতে পারবে কত বড় নিয়ামত হারাইছো, ঠিক কি না? আর বাবা নামক নিয়ামতর কথা কি বলবো রে ভাই? যে বাবায় তোমার কারণে মিজোরাম গেলা, মেঘালয় গেলা, নাগাল্যান্ড গেলা, কলকাতা গেলা, যে বাবায় মাথার উড়ি মাথাত লইলা ওলাদর কারণে, বেলচার বেড আতো লইলা তোমার কারণে, ঈদর দিন যখন বাবার পকেটের মধ্যে পয়সা নাই, নিরিবিলি রুমর মধ্যে হাউ মাউ ডাকাইয়া কান্দইন, আমি আমার জাদুমণিরে কিচ্ছু দিতে পারিয়ার না। বৃদ্ধ মা জননীয়ে, তোমার মায় তোমার বাবারে গিয়া জিকার, "ও আমার স্বামী জান, কেন কান্দো?" তোমার বাবায় জবাব দেইন, "আমার আজকে একটা ঈদর দিন যার, আমার ফুয়ারে আমি কুনু সুন্দর কাপড় দিতে পারি নাই। টেকা খরচ করিয়া আনিয়া যখন তোমারে নতুন জুতা, নতুন জামাগুলা ফিন্দাইয়া দিলা রে ভাই, তোমার বাবায় ছিড়া লুঙ্গি লাগাইয়া, ছিড়া শার্ট গুতা লাগাইয়া ঈদর নমাজো যায়। তোমার মা গিয়া কইন, স্বামী, তুমি যদি সামান্য একটা শার্ট খরিদ করিয়া যদি তুমি ঈদর নমাজ খানো তুমি যাইতায়, তুমারে কত সুন্দর লাগলো নে, আমারে দেওয়ার দরকার কেন ছিল? আমার বাবা এত সুন্দর করি জবাব দিতা, ও আমার স্ত্রী, আজকের দিন আমি কাপড় লাগাইলেও খুশি, না লাগাইলেও খুশি, মগর আমার ফুয়ার ফুড়ির শরীলো যখন কাপড়টা লাগাইয়া দিলাম, আমার ফুয়া যখন মুচকি হাসি দিয়া আমার লগে ঈদর নমাজো যাইবো, আমি বাবা মার দিলো কুনু দুঃখ থাকতো নায়। কও সুবহানাল্লাহ। এর লাগি মা নামক নিয়ামতরে কষ্ট দিস না রে ভাই, বাবা নামক নিয়ামতরে কুনুদিন জমিনো কষ্ট দিস না। মার বাবা যখন মাথার থাকি চলিয়া যায়, বুঝা যায় আল্লায় বট গাছ মাথার থাকি হরাই দিছে রে ভাই। দুনিয়ার মানষে তোরে গালি দে, কেউ ধমক দেরা নাই, দুনিয়ার মানষে তোরে হাইলাকান্দি টাউনো ফিটাফিটি করে, ঘর থাকি বারইয়া জানেওয়ালা নাই। কিন্তু মা জননী যুদি বৃদ্ধ অইন, লাঠি গুতাও যুদি আতো অয়, এর বাদেও চিল্লাই চিল্লাইয়া হাইলাকান্দি টাউন পর্যন্ত যায়। আমার জাদুমণিটারে কে মারলো, আমার জাদুমণিটারে কে জমিনর মধ্যে কুদাম দিল। এই জাতর নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা রে ভাই, জমিনো যুদি কেউ থাকে একমাত্র তুমার মা। কও সুবহানাল্লাহ। একমাত্র কলিঞ্জার টুকরা মা রে ভাই। বেটির কারণে মারে কষ্ট দিও না, হড়ির কারণে মারে কষ্ট দিও না, হউরর কারণে জমিনো মারে কষ্ট দিও না। হড়ির লগে বেড়া লাগলে তুমারে জেল খাটায়, আর মার লগে বেড়া লাগলে ঘর থাকি পর্যন্ত বার করিয়া দেইন না। কও ঠিক কিনা পড়ো? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি।